জন্মদিনের দিন সকালটা প্ল্যান অনুযায়ী হলেও বিকালটা কিন্তু আর সেটা হলো না। ভাবলাম এক আর হলো আর এক। ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। রাত্রিবেলা মাত্র 3 ঘন্টা ঘুমিয়ে যা হোক করে উঠে ফ্রেশ হয়ে কাজে লেগে পড়লাম। কোথাও বেরোনোর আগে মেয়ের খাবারের ব্যবস্থা করে সমস্ত কাজকর্ম করে তবেই বেরোতে পারবো। তো সব কাজ শেষ করে রেডি হতে শুরু করলাম। এই শাড়িটা আমি অনলাইন থেকে পারচেস করেছি, জন্মদিনের দিন পরবো বলে ভাবলাম। তো একদম নর্মাল সাজুগুজু করে আমি তো রেডি। দেখো তো কেমন লাগছে আমাকে। কিন্তু এবারে আমার মেন কাজ শুরু, এদেরকে তুলতে হবে। ডেকে ডেকে পারছি না, এদের এমন অবস্থা। তো যা হোক করে এদেরকে তুললাম, তুলে ফ্রেশ করলাম, ফ্রেশ করে এখন বাবুর মতন সাজুগুজু করিয়ে রেডি করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। চলে গেলাম ভূতনাথ বাবার টেম্পলে। ভূতনাথ বাবার মন্দিরে গিয়ে খুব ভালোভাবে দর্শন করলাম, পুজো দিলাম। পুজো দিয়ে আমরা চলে গেলাম হরিদাস মোদকের দোকানে কচুরি খেতে।
দুটো দিন তারপর লাগবে।
কি দিয়েছে এটা? এটা কি দিয়েছে?
ওটা খিচুড়ি দিয়েছে।
নর্থে এসে কচুরি না খেলে হয় নাকি? সঙ্গে কচুরি আর গঙ্গা দর্শন, ব্যাস আর কি চাই। আর দুপুরবেলা কষা মাংস আর ভাত, সঙ্গে রয়েছে এই সারপ্রাইজটা। আমার জামাইবাবু আমার জন্য এই কেকটা পাঠিয়েছিল।
শরীর ভীষণ খারাপ। প্ল্যান তো ছিল মুভি দেখতে যাওয়ার, কিন্তু আলটিমেটলি হলো না, কারণ কোমরে প্রচণ্ড ব্যথা, লিটারেলি হাঁটতে পারছি না, এতটাই ব্যথা। তো বাড়িতেই যা একটু সেলিব্রেশন করা হবে, ভাই বোনের সঙ্গে একটু খাওয়া দাওয়া, একটু কেক কাটা, ব্যাস এইটুকুনি। বাট মেনলি আমি সকালবেলা পুজো দিতে পেরেছি মন্দিরে গিয়ে, এটাই আমার কাছে অনেক। তো ঠিক আছে।
মুভি দেখতে যাওয়া হয়নি তো কী হয়েছে, ফ্যামিলির সঙ্গে তো সেলিব্রেশন করতে পারবো, তাই একটু সেজেগুজে রেডি হয়ে নিলাম।
হ্যালো গাইস বলে দাও।
Hello guys.
Cake এসে হাজির।
Happy birthday to you.
আমার ছেলে তো খুব এক্সাইটেড, সে 5 দিন আগের থেকেই আমাকে বার্থডে উইশ করতে আরম্ভ করে দিয়েছে। তো কেক কেটে সবাইকে খাইয়ে খুব সুন্দর করে সেলিব্রেট করে সবার সঙ্গে আমি চলে গেলাম রাতের ডিনারের অ্যারেঞ্জমেন্টে। রাতের ডিনারে ছিল তন্দুরি রুটি আর কষা মাংস। খাওয়া দাওয়া শেষ করে এবার
ফাইনালি birthday celebration complete হয়েছে, তো খাওয়া দাওয়া সব শেষ। এবারে রেস্ট নেওয়ার পালা। প্রচণ্ড টায়ার্ড আর কোমরে ব্যথা এখনও কমেনি, কোমরে ব্যথা হচ্ছে এখনও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।